আজ পনেরোই ফেব্রুয়ারি শনিবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, তবে মাঝে মধ্যে কিন্তু দমকা বাতাস বইছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটু মেঘের সমাহার আমরা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকছে না। আজকে এই ভিডিওতে কোনো তাপমাত্রা কোনো কিছুর আমরা আপডেট দেব না, শুধুমাত্র কোথায় কবে কখন বৃষ্টিপাত হবে তো সেই বৃষ্টির কিন্তু আপডেট দেব আজকের এই ভিডিওতে। তো আমরা একদম সরাসরি বৃষ্টির পরিমাণে চলে যাব। তো বৃষ্টির পরিমাণে গিয়ে যেটা আমরা দেখব যে আগামী দুদিনের মধ্যে কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে আমরা পাচ্ছি না, একদম পরিষ্কার। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে গেলে আমরা উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না, তবে মাঝে মধ্যে আকাশ মেঘলা হবে উপরের পাঁচ জেলাতে, তবে ভারী ধরনের দুর্যোগ কিন্তু থাকছে না উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আগামী দুই দিন। তো আগামী চার দিনের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, তো আগামী চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকছে, যেটা হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোলাঘাটে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, বালিয়াচকে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুরে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, বেলদায় থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়াতে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তাছাড়াও যদি আমরা উপর দিকে চলে যাই, আরামবাগে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোতুলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিষ্ণুপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বাঁকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সোনামুখীতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, গুসকরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বোলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর মেঘাচ্ছন্ন ভাব থাকছে মুর্শিদাবাদের কিছু অংশ, বীরভূমের কিছু অংশ, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ তারপর থাকছে চাকুলিয়া। এই সমস্ত জায়গাগুলো কিন্তু আকাশ মেঘযুক্ত থাকবে, অর্থাৎ আকাশ মেঘ থাকলেও বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু অনেকটা কম থাকবে এই সমস্ত জায়গাগুলোতে। তো আগামী আট দিনের মধ্যে যেটা আমরা বেশি সব থেকে বেশি বৃষ্টিপাত যেখানে পাবো, যেটা আমরা দেখতে পাচ্ছি কোলাঘাটে থাকছে বেশি বৃষ্টিপাত, কলকাতা থাকছে বেশি বৃষ্টিপাত, চন্দননগরে থাকছে বেশি বৃষ্টিপাত, আরামবাগে থাকছে বেশি বৃষ্টিপাত, বর্ধমানে থাকছে বেশি বৃষ্টিপাত, বাঁকুড়াতে থাকছে বেশি বৃষ্টিপাত, দুর্গাপুরে থাকছে বেশি বৃষ্টিপাত। তাছাড়াও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই থাকছে পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মুর্শিদাবাদ। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা পাতলা বৃষ্টি, আর বাদবাকি বেশি বৃষ্টি কোথাও সেটা তো আপনাদেরকে বলে দিয়েছি। তো আপনাদেরকে একটা জিনিস জানাই যে বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত আবারও তৈরি হচ্ছে এবং এর জন্য কিন্তু আমাদের দক্ষিণ ভারতে একটা নিম্নচাপ সৃষ্টি হবে এবং পরবর্তী সময় কিন্তু এই নিম্নচাপের যে মানে গতিপথ কোন দিকে যাবে সেটা কিন্তু এখনও বলা নিশ্চিত নয়। তবে যে নিম্নচাপ হবে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর একটা ঘূর্ণাবর্ত হবে। তো আপাতত ঘূর্ণাবর্তটা শ্রীলঙ্কার উপকূলে তৈরি হবে এবং সেটা আস্তে আস্তে দক্ষিণ ভারতের দিকে যাবে এবং পরবর্তী সময় বাঁক নিয়ে আমাদের দক্ষিণ ভারতের দিকেও যে দক্ষিণবঙ্গের দিকেও যেতে পারে। তো সে বিষয়ে কিন্তু এখন বলা নিশ্চিত নয়। তো পরবর্তী আপডেটে আমরা এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।